শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি, তবে একটু ঠান্ডা লেগেছে আর কি। তো সকাল সকাল আজ রান্না করেছি, ঘড়িতে শুরু করেছি আর কি। তো ঘড়িতে বাজে সময় এখন ওই সাড়ে ছটা মতো। তো আজকে সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি, তার কারণ হচ্ছে পরে বলছি আর কি। তো এখানে পাবদা মাছ রান্না করার জন্য আমি দেখো পাবদাটা ভালো করে ধুয়ে নিয়ে এসে নুন হলুদ আর একটু তেল মাখিয়ে নিয়েছি, কারণ পাবদা মাছ না খুব ছোটে আর কি, তেলে দিলে ছিটকে আসে। তো ওই জন্যই ভালো করে পাবদা মাছটাকে ভেজে তুলে রেখে তারপরে আমি একটুখানি কাঁচা লঙ্কা, আদা, সাদা সর্ষে আর পোস্ত সাথে টমেটো দিয়ে পেস্ট করে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি আবার দুটো চিড়ে দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। তারপরে দিলাম এই যে ধনে পাতা আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব আমি সর্ষে পাবদা, সর্ষে পোস্ত পাবদা। যাই হোক, আজ প্রথম রান্না করলাম মানে এভাবে মাছটা। আর এখানে করব আমি ডিমের কারি। ডিমটা করব আমি পেঁয়াজ আর পোস্ত বাটা দিয়ে। তো কয়েকটা কাঁচা লঙ্কা, টমেটো আর পোস্ত বেটে নিয়েছি, আর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে পোস্ত বাটাটা দিয়ে এবার ডিমটা দিয়ে দিলাম। তো ডিমটা আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম আগে থেকে। এবার আমি পরিমাণ মতো সামান্য জল দেবো, যেহেতু আমি এটা কষা কষা করে রান্না করব। তো আমি ডিমটা রান্না চাপিয়ে দিয়ে চলে এসেছি মাংস ধোয়ার জন্য। তো মাংসটাকে এখানে ভালো করে ধুয়ে নেব। তো বেশ ভালো ঠান্ডা পড়েছে আমাদের এখানে, সেই বড়দিন থেকে শুরু হয়েছিল ঠান্ডাটা, আর আমারও মারাত্মক ঠান্ডা লেগেছে বলতে পারো। মাংসটাকে ধুয়ে নিয়ে এসেছি। এখানে মাংসের জন্য মশলা করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো কুচি করে রেখেছি। তেলে আমি গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিয়েছিলাম মশলাটা। মশলাটাকে এবার আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার দিলাম মানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি যাতে লাল লাল কালারটা আসে আর কি। দিয়ে মশলাটা কষাচ্ছি। মশলাটা একটু তেল ছেড়ে এলেই আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তো বলি চলো আজকে কি কি আছে আর কি, এত রান্নাবান্না করছি। তো আজ যাচ্ছে আমার বড় ছেলের জন্মদিন, বাবানের। তো যাই হোক, আজকে একত্রিশে ডিসেম্বর বন্ধুরা, বুধবার। আর আমি রান্নাবান্না প্রায় মানে অনেকটাই কমপ্লিট করে ফেলেছি, অর্ধেকের বেশি। চিকেনটা হয়ে গেছে, ডিম পোস্ত হয়েছে, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ আর পাঁচ রকমের ভাজা। এদিকে বাবানের বাবা ঘর সাজাচ্ছে একটু বেলুন দিয়ে, ছেলের বার্থডে বলে কথা। তো চলো ঘরটা একটু তোমাদের দেখিয়ে দিই।
তো এই হচ্ছে বাবান ঘুম থেকে উঠে পড়েছে, ছোট ছেলে ঘুমাচ্ছে। তো বেশ ভালোই লাগছে দেখতে আর কি। আর এখন বাকি আছে আমি একটা ভেজ ডাল করব আর রাইসটা হবে। বাবান সকাল থেকে কিছুই খায়নি, এত আনন্দে আছে যে ওর নাকি খিদেই পাচ্ছে না। যাই হোক, বেরিয়েছিল দোকানের দিকে মিষ্টি নিয়ে আসার জন্য। তো বাবান বলেছে হটডগ খাবে, তাই একটা হটডগ নিয়ে এসছে।
তো দিদি দাঁড়াও, তাকাও। দেখেছো ভাই ভিডিও করছে আমার। তোমার দাদা ভিডিও করো বেশি করে। তুমি তাকাও ভাইয়ের দিকে একটু।
ছেলে যেহেতু আমার ছোট ছোট ছেলে, তাই তেমন কাউকে বলিনি, শুধু দিদিদের আসতে বলেছিলাম। তো দিদির তো খুব শরীর খারাপ, আসতে পারেনি। তাই দিদির ছেলে আর বৌমা এসেছে, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে জানো। তো এখানে কি গিফট নিয়ে এসেছে সেটাই আমি খুলছিলাম আর কি। তো অনেক কিছু নিয়ে এসেছে, তার মধ্যে আমি বাবানের জন্য স্পেশাল যে গিফটটা এসেছে সবই স্পেশাল আর কি। তো বললো মানে যেটা নিয়ে এসেছে থালা গ্লাস, তো বললো থালা গ্লাসটায় ওকে ভাত দিবি, সেটাই আর কি আগে থেকে বের করতে বসেছি। এই যে কাঁসার থালা আর সাথে গ্লাস আছে। তো দিদি বলে দিয়েছে যে এইটাতেই ওকে আজকে ভাত দিবি আর কি, ভাত বেড়ে দিবি। তো ওদের তিনজনকে খেতে দিয়েছি, বাবান ও দাদা বৌদি। তো ভেজ ডাল আছে, পাঁচ রকম ভাজা আছে, আলুর চিপস আছে, আর ডিম পোস্ত হয়েছে, আর সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, চিকেন কষা, আর দই মিষ্টি আছে, আইসক্রিম আছে। তো তারপরে বন্ধুরা অনেকক্ষণ পরে চলে এসেছি, যেহেতু আমি একটু একটু করে ভিডিও করছি তো আমি নিজেকেই আর কি দেখে দেখিয়ে উঠতে পারিনি তেমনভাবে। যাই হোক, বাবান এখানে কেকটা কেটে নিল, কারণ ও দাদা বৌদি চলে যাবে। আর আজ এই বাবানের জন্মদিনে সকাল থেকে রান্নাবান্নার সাথে বৌমা ছেলে এসছে আর কি, দিদির ছেলে। তো সবাইকে নিয়ে খুব মজা করে কাটলো বাবানের জন্মদিনটা আর কি সবাইকে নিয়ে। আর ছোট ছেলে সেই সকাল থেকে ঘুমাচ্ছে, দাদা বৌদি এসেছে, কিন্তু সে তার আর ঘুম কিছুতেই ভাঙছে না। তো ঘুমন্ত অবস্থায় সবার কোলে আদর খাচ্ছে আর কি, ওই যে দাদার কোলে আছে ছোট্ট ভাই। আর বাবার নিজের কেকটা কেটে সবাইকে খাইয়েছে, কিন্তু আবার নিজে খেতে শুরু করেছে। কেকটা নিয়ে এসেছিলো ওর দাদু আর কি। এখানে বৌদির কোলে ছোট ছেলে খুব আনন্দ মানে আদর করছে আর কি, ওরা বেরিয়ে যাবে। দাদা আদর করছে এদিকে, বৌদি একবার আদর করছে, একবার দাদা, যাই হোক সবাই আদর করছে। আর ওরা এখন বেরিয়ে যাবে, ঘড়িতে বেজে গেছে পাঁচটা দশ মতো। তো যাই হোক, আজকে ছেলের জন্মদিন ছিল, সকাল থেকে রান্নাবান্নার সাথে খুব আনন্দ করেই দিনটা কাটলো আজকে ছেলের জন্মদিনটা। ওরা বেরিয়ে পড়েছে, ওই যে বললাম পাঁচটা দশ পনেরো হয়ে গেছে। তো ওরা বালিঘাট থেকে ট্রেনে উঠবে।
দাদা বৌদিরা বেরিয়ে গেল আর সোনা দেখো ঘুম থেকে উঠে পড়েছে। সোনা কই বাবা?
এটাই হলো বাচ্চাদের পরম্পরা।
বাবা কই? যতক্ষণ দাদা বৌদি ঘরে ছিল ততক্ষণ ঘুমিয়েছে, ওরা চলে গেল আর ও দেখো ঘুম থেকে উঠে পড়লো।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। কালকে গতকাল ব্লগটা শেষ করা হয়নি, চলে এসেছি ফার্স্ট জানুয়ারির দিন সকাল, ওই ঘড়িতে বাজে আটটার একটু বেশি। এখনও ঘুম থেকে উঠিনি। আর আমার পুরো ঘর তো এমনিতেই সাজানো। একত্রিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি দুটোই একটা আনন্দের দিন বলতে পারো। তাই একত্রিশে ডিসেম্বর আর ভগবানের দেওয়া প্রথম উপহার আর কি আমি আমার ছেলে বাবানকে পেয়েছিলাম। দুটো দিনই খুবই আনন্দের। আর আমার ঘরটাও সাজানো থাকে আর কি। তো যাই হোক, আমরা ঘুম থেকে উঠে ব্রাশ করে চলে এসে দুধ চা করে নিয়েছি। ছেলের বায়না ছিল আজকে যে আজকে কিন্তু আমি হরলিক্স খাবো না দুধের সাথে, আজকে আমি দুধ চা খাবো। ঠিক আছে, চা বিস্কুট খেয়ে নিয়ে একটু মুড়ি খেয়েছিলাম সাথে। আর গতকালকে পায়েস রান্না হয়েছিল, পায়েসটা থেকে গেছিলো হাঁড়ি থেকে, আমি বাটিতে ঢেলে রেখে দিয়েছি। শ্বশুরমশাই কালকে একাদশী ছিল বলে কিছু খায়নি, আজকে খাবে। সমস্ত কিছু বের করে নিয়ে ওনাকে খেতে দিয়েছি। আজ সকালে শুধু পোলাও করেছি, কারণ হচ্ছে বাবা কালকে খায়নি, তো ভাবলাম একটু পোলাও করি। আর ডিম কষাটা ছিল, ডালও ছিল, সমস্ত কিছু গরম করে ওনাকে খেতে দিয়েছি। উনি খেয়ে দিয়ে বেরিয়ে যেতেই আমি ভাবলাম চলো ঘরটা একটু গুছিয়ে নিই, কতগুলো জামা কাপড় অগোছালো হয়ে পড়ে আছে। তো আজকে ফার্স্ট জানুয়ারির দিনে তেমন আমার কোনো রান্না বান্না নেই, কারণ হচ্ছে গতকালকের একটু চিকেন, আবার একটু মাছ, ডিম, ডাল সবই আছে আর কি বলতে পারো টুকিটাকি। আমাদের হচ্ছে মা ছেলে দুজনের খাওয়া হয়ে যাবে, আর বাবা খেয়ে চলে গেছে, ওই জন্য শুধু পোলাও করেছি, যেহেতু মাংস কষার সাথে পোলাও খেতে ভালো লাগে। আর শ্বশুরমশাই খায়নি কালকে, তো ভাবলাম চলো আজকে একটু পোলাও করি। এই হচ্ছে রান্না। আর একটু লাউ চচ্চড়ি করেছি বাস। ফার্স্ট জানুয়ারির দিনে তেমন কোনো রান্নাবান্না আমাদের করতে লাগে না, যেহেতু আগের দিন বাবানের জন্মদিন থাকে, রান্নাবান্না হয়, সবটাই থাকে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর আমি দুদিন মিলে একটা ব্লগ দিচ্ছি, ব্লগটা কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা তোমরা সবাইও খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর ফার্স্ট জানুয়ারি যেন তোমাদের সবার খুব ভালো কাটে, সারাটা বছর তোমরা সুস্থ থাকো, এই প্রার্থনাই করি আমি ভগবানের কাছে। আর তোমরাও আমাকে একটু সাপোর্ট করে নিয়ে এগিয়ে চলো। তো যাই হোক, বললাম ওই যে রান্না বান্না করবো না, তড়িঘড়ি করে একটু ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। ছেলে আমার ঘুমাচ্ছে, আবার উঠছে, এরকমই করছে আর কি। তো এদিকে দেখো ওকে একটু ফ্রেশ করার জন্য জেগে আছে যেহেতু, আজকে আর স্নানটা করাবো না, ওরও ঠান্ডা লেগেছে, তাই একটু তেল টেল দিয়ে জল ন্যাকড়া করে সারা শরীর মুছে দিয়ে এখন আমি ওকে জামা কাপড় পাল্টে দিচ্ছি, একটু টিপ পরিয়ে দিলাম। যাই হোক, প্রচণ্ড ছটপট করে জামা প্যান্ট পরানোর সময়, তো পরিয়ে দিয়ে এখন তারপর আমরা খেতে বসবো।
তো বন্ধুরা খাবার রেডি করে নিয়ে বসে পড়েছি। এই যে বাবান বসেছে নতুন কাঁসার থালায়, আর বাবানের আগে যে কাঁসার থালাটা ছিল আমার মা দিয়েছিল ও দিদুন, সেই থালাটায় আমি নিয়ে বসেছি। এখানে চিকেন আছে, রসগোল্লা আছে, আর আছে ডিমের কারি, দই আর পোলাও। ব্যাস ফার্স্ট জানুয়ারির দিন খাওয়াটা পুরো জমে গেল আমাদের দুজন। আর খেতে খেতেই কিন্তু আজকের ব্লগটা শেষ করব। দুদিন মিলে ব্লগ হচ্ছে, বুঝতে পারছো। তো বন্ধুরা ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আর পোলাওটা খেতে না দারুণ হয়েছে সেটাই বলছিলাম আর কি। চলো আজকের মতো এই পর্যন্ত, আসছি আগামীকাল।